অবশেষে পিছু হটতে বাধ্য হল যাদবপুর বিশ্ববিদ্যালয়। আসন্ন ঈদ উৎসবের আগে ও পরে পরীক্ষা না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ঈদ উৎসবের আগের দিন এবং পরে দুদিন, মোট 3 দিন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কোনো পরীক্ষা হবে না বলে জানিয়েছেন উপাচার্য সুরঞ্জন দাস। সুরঞ্জন বাবুর মতো একজন ধর্মনিরপেক্ষ মানুষ থাকার জন্যই বিশ্ববিদ্যালয় এই সিদ্ধান্ত নিতে পেরেছে বলে ওয়াকিবহাল মহল মনে করছে। কারণ এর আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বহু নজির আছে ঈদের দিনেও পরীক্ষা নেওয়ার, আর ঈদের আগের দিনের পরীক্ষা নেওয়ার দৃষ্টান্তও অনেক আছে। তবে এবার রাজ্যের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় দাবি করে আসছিল যে অন্তত ঈদের 3 দিন ছুটি দেওয়া হোক। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার 3 দিনের জায়গায় 2 দিন ছুটি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। 3রা এবং 4 মে ঈদ উপলক্ষে ছুটি থাকবে বলে জানানো হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা দপ্তর যে ছুটির লিস্ট তৈরি করেছে তাতেও ওই 2 দিন ঈদ উপলক্ষে ছুটি দেওয়ার কথা বলা হয়েছে। জানা গিয়েছে, তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সুরঞ্জন দাসের কাছে অনুরোধ করা হয়েছিল ঈদের আগে এবং পরে পরীক্ষা না নেওয়ার। গতকাল রবিবার তৃণমূল ছাত্র পরিষদের সংগঠনকে সুরঞ্জনবাবু জানিয়েছেন, বিভাগীয় প্রধানদের ওই 3 দিন পরীক্ষা না রাখার প্রস্তাব দেওয়া হয়েছে। সংগঠনের যাদবপুর ইউনিটের সভাপতি সঞ্জীব প্রামাণিক উপাচার্যকে ইমেল পাঠিয়ে ঈদের আগে এবং পরে পরীক্ষা না রাখার দাবি জানান। উপাচার্য সেই দাবি মেনে নিয়েছেন। 3রা মে ঈদের পাশাপাশি অক্ষয় তৃতীয়া। বাংলায় এই উৎসবটিও অত্যন্ত নিষ্ঠার সঙ্গেই পালিত হয়। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষে পড়ে অক্ষয় তৃতীয়ার তিথি। চলতি বছর 19শে বৈশাখ পড়েছে অক্ষয় তৃতীয়া। এবারের অক্ষয় তৃতীয়া বিশেষ তাৎপর্যপূর্ণ। 50 বছর পর দুটি গ্রহ উচ্চ রাশিতে অবস্থান করবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ। অন্যদিকে ঈদের দিনটি বাংলায় সাড়ম্বরে পালিত হয়। এক মাসের রোজা শেষে যখন চাঁদের দেখা পাওয়া যায়, খুশিতে মেতে ওঠেন মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। নতুন পোশাক পরে সুস্বাদু খাবার খেয়ে দিনটি পালন করেন তারা। এমন দিনে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা না রাখার সিদ্ধান্তকে অনেকেই স্বাগত জানিয়েছেন।